Ahmedabad ের বিমান দুর্ঘটনার স্মৃতি এখনও তরতাজা। সেই স্মৃতিকে উস্কে দিয়ে বৃহস্পতিবার যাত্রীসহ একটা রাশিয়ান বিমান দুর্ঘটনার কবলে পড়ে। সাইবেরিয়ার আঙ্গারা এয়ারলাইন্সের বিমান ছিল এটি। বিমানের গন্তব্য ছিল রাশিয়ার আমুর প্রদেশের তিনডা। তবে মাঝপথ থেকে আর খোঁজ মিলছিল না যাত্রী কর্মী সহ বিমানটির। আন্তর্জাতিক সংবাদ সংস্থা সূত্রে খবর, নিখোঁজ বিমানের তল্লাশিতে নেমে খোঁজ মেলে বিমানের। তল্লাশিতে নিযুক্ত একটা হেলিকপ্টার ওই বিমানের ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছে বলে জানা গিয়েছে। হাড় হিম করা Video প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়ালো। দেখুন, ভয়াবহ এই ঘটনায় ছজন ক্রু সহ উনপঞ্চাশ জনের মারা যাবার খবর প্রকাশ্যে এসেছে। বিমানটা অবতরণের সময় হঠাৎই ভেঙে পড়ে বলে খবর। ওই বিমানে তেতাল্লিশ জন যাত্রী ছিলেন। বিমানটা চীন সীমান্তবর্তী আমুর অঞ্চলে ভেঙে পড়ে। আগুনে পুড়ে যাওয়া বিমানের ধ্বংসাবশেষের Video ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে। ইতিমধ্যে সেই Video ভাইরালও হয়েছে। তবে বিমানটা কিভাবে ভেঙে পড়ল সেটা এখনো জানা যায়নি। দেখুন ভিডিওটা। ভিডিওতে দেখা যাচ্ছে বিমানটা বিধ্বংসী আগুনে পুড়ে গিয়ে জঙ্গলের মধ্যে পড়ে রয়েছে। বিমানের মূল অংশে দাউ দাউ করে আগুন জ্বলছে আর তার চারিদিকে ধোঁয়ায় আচ্ছন্ন। জানা গিয়েছে ওই বিমানটা ছিল সাইবেরিয়া ভিত্তিক আঙ্গারা নামক একটা বিমান সংস্থার। বিমানের ধ্বংসাবশেষটা আমুর অঞ্চলে পাওয়া গিয়েছে। গভর্নর ভ্যাসিলি অরলভ জানিয়েছেন, Antonov A N twenty four বিমানটা ব্লাগোতে ব্লাগোভেশনেস্ক শহর থেকে চীন সীমান্তবর্তী আমুর অঞ্চলে তিনটা শহরের দিকে যাবার সময় রাডার থেকে হঠাৎই অদৃশ্য হয়ে যায়। তারপরে বিমানটা দুর্ঘটনার কবলে পড়ে। বিমানটা পঞ্চাশ বছরের পুরনো ছিল বলে জানা গিয়েছে।
গত জুন মাসের Ahmedabad এ এয়ার ইন্ডিয়ান বিমান ভেঙে পড়েছিল এবং সেই দুর্ঘটনা নাড়িয়ে দিয়েছিল গোটা দেশকে। ইতিমধ্যেই সেই দুর্ঘটনার প্রাথমিক রিপোর্ট প্রকাশ্যে এসেছে, আর রিপোর্ট আসতেই গোটা দেশ জুড়ে তোলপাড় পড়ে গিয়েছে। ভারতের বিমান দুর্ঘটনা তদন্ত ব্যুরো দুর্ঘটনার রিপোর্ট প্রকাশ্যে এনেছে। রিপোর্টে কি রয়েছে, কেন বিমানটা টেক অফের পরপরই ভেঙে পড়ল, সেই বিষয়ে কি উঠে আসছে? বারোই জুন দুপুর একটা বেজে আটত্রিশ মিনিট Ahmedabad এয়ার ইন্ডিয়ার এআই ওয়ান সেভেন ওয়ান বিমানটি ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে পড়ে। কিছু বুঝে ওঠার আগেই চোখের পলকেই ভস্মীভূত হয়ে যান দুশো একচল্লিশ জন যাত্রী। বিমানটির দুই পাইলট ক্যাপ্টেন সুমিত সাভারওয়াল এবং ফার্স্ট অফিসার ক্লাইভ কুন্দর দুজনেই যথেষ্ট অভিজ্ঞ ছিলেন। পরিষ্কার ছিল আকাশও, তাপমাত্রা উড়ানের অনুকূল ছিল। তারপরেও কি করে ঘটে গেল এত বড় দুর্ঘটনা? এই প্রশ্নের উত্তর জানার অপেক্ষায় মুখিয়েছিল গোটা দেশ। গুজরাটের Ahmedabad এ ভেঙে পড়া এয়ার ইন্ডিয়ান বিমানটি দুর্ঘটনার প্রাথমিক রিপোর্ট প্রকাশ্যে এসেছে এবং তাতে বিমান দুর্ঘটনা তদন্ত ব্যুরো দুর্ঘটনার রিপোর্ট প্রকাশ্যে এনেছে। রিপোর্টে জানা যায়, ওড়ার মাত্র কয়েক সেকেন্ড পরই দুটি ইঞ্জিন হঠাৎ করে নিজে থেকে বন্ধ হয়ে যায়, ফলে তৎক্ষণাৎ সেটা ভেঙে পড়ে। এএআইবির পনেরো নম্বর পৃষ্ঠার প্রতিবেদন অনুসারে বিমানটা সর্বোচ্চ একশো আশি নটস গতিতে আকাশে উড়ে যায়। এর পরপরই ইঞ্জিন ওয়ান এবং ইঞ্জিন টু এর জ্বালানি কাট অফ সুইচগুলো রান থেকে কাট অফ অবস্থানে সরে যায়, তাও মাত্র এক সেকেন্ডের ব্যবধানে, যার ফলে ইঞ্জিনগুলোতে জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে যায়। উভয় ইঞ্জিন এন ওয়ান এবং এন টুর ঘূর্ণন অতি দ্রুত ডাউন হতে শুরু করে। সেই সময় দুই পাইলটের মধ্যে কি কি কথাবার্তা হয়েছিল জানেন? সেই সময় দুই পাইলটের মধ্যে কথোপকথন হয়। একজন পাইলট জিজ্ঞাসা করেন, আপনি জ্বালানি বন্ধ করে দিলেন কেন? এর উত্তরে অন্য পাইলট উত্তর দেন, আমি করিনি। ব্যাস, এর কয়েক সেকেন্ড পরই বিমানের গতি কমতে শুরু করে। বিমানটা মেডিকেল কলেজে গিয়ে ধাক্কা খায়। এটা কেবল প্রযুক্তিগত ত্রুটির ইঙ্গিত দিচ্ছে না, বরং ককপিটের শেষ কথোপকথনটা অনেক নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। রিপোর্টে আরও জানা গেছে, ককপিট ভয়েস রেকর্ডারে ইঞ্জিন বন্ধ হওয়ার বিষয়ে পাইলট এবং কো পাইলটের মধ্যে কথোপকথন রেকর্ড করা হয়েছিল। তাতে পাইলট সুমিত সাভারওয়ার তার কো পাইলট ক্লাইভ কুন্দারকে জিজ্ঞাসা করেছিলেন, ইঞ্জিনের জ্বালানি বন্ধ করে দিলেন কেন? এর জবাবে কো পাইলট ক্লাইভ কুন্দার বলেন, আমি কিছুই করিনি। এই কথোপকথন এই দুর্ঘটনার রহস্য বাড়িয়ে তুলেছে, কারণ উভয় পাইলটই ইঞ্জিন বন্ধ করার কথা অস্বীকার করেছেন। তবে কি করে দুটি ইঞ্জিনই বিকল হলো? রিপোর্টে এও বলা হয়, এখনো পর্যন্ত তদন্তে এমন কিছু পাওয়া যায়নি যার জন্য বোয়িং সেভেন এইট সেভেন এর এইট বিমান বা এর ইঞ্জিন প্রস্তুতকারী সংস্থাকে কোনো সতর্কতা জারি করার প্রয়োজন হবে। রিপোর্ট অনুযায়ী উভয় ইঞ্জিনেই রিলাইট করার প্রক্রিয়া শুরু হয়েছিল। ইঞ্জিন ওয়ান কিছুটা পুনরুদ্ধার করতে শুরু করেছিল, কিন্তু ইঞ্জিন টু পুরোপুরি গতি পুনরুদ্ধার করতে পারেনি। এই সময়ের মধ্যে অক্সিলারি পাওয়ার ইউনিট এবং অটো স্টার্ট মোডে সক্রিয় হয়ে গিয়েছিল, কিন্তু তাও বিমানকে স্থিতিশীল করতে পারেননি। বিমানবন্দরে সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে জানা যায় যে ওড়ার পরপরই বিমানের র্যামের টারবাইন অর্থাৎ জরুরি পাখাটা বেরিয়ে আসে। সাধারণত বিমানের বিদ্যুৎ সরবরাহের সমস্যা হলেই এটা হয়। এর অর্থ হলো ইঞ্জিন বন্ধ থাকার কারণে বিমানের মূল বিদ্যুৎ সরবরাহ ক্ষতিগ্রস্ত হয়েছিল। র্যাম এয়ার টারবাইন হলো একটা ছোট প্রপেলার সদৃশ যন্ত্র যা উভয় ইঞ্জিন বন্ধ হয়ে গেলে, বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেলে বা হাইড্রোলিক ব্যর্থতা দেখা দিলে স্বয়ংক্রিয়ভাবে খুলে খুলে যায়। এটি বিমানকে উচ্চতা বজায় রাখতে সাহায্য করে, আর এটি জরুরি শক্তি উৎপাদন করতে বাতাসের গতিতে সাহায্য করে। রিপোর্টে চোদ্দ নম্বর পৃষ্ঠার একেবারে নিচের দিকে লেখা ককপিটের ভয়েস রেকর্ডিংয়ে একজন পাইলট অন্যজনকে জিজ্ঞাসা করতে শোনা যাচ্ছে যে কেন তিনি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন। অন্য পাইলট উত্তর দিয়েছিলেন যে তিনি সেটা করেননি। বিমানবন্দর থেকে প্রাপ্ত সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে বিমান টেক অফের সময় আশপাশে কোনো পাখিও দেখতে পাওয়া যায়নি। বিমানবন্দরের এরিয়া অতিক্রম করার আগেই বিমানটা ক্রমশ নামতে শুরু করে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.